সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
বাংলা চলচ্চিত্রের রাজপুত্র সালমান শাহ, যিনি স্বপ্নে, রোমান্সে, ভালোবাসায় জয় করেছিলেন কোটি হৃদয়। ১৯৯৬ সালে ৬ সেপ্টেম্বর তার মৃত্যুর খবর গোটা দেশকে স্তব্ধ করে দিয়েছিল। বলা হয়েছিল তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু প্রায় ৩ দশক পর আদালতের পর্যবেক্ষণ বলছে এটি কোনো আত্মহত্যা নয়, বরং পরিকল্পিত হত্যা। আসামি রেজভী আহমেদ তার স্বীকারোক্তিতে জানিয়েছেন ভয়ঙ্কর সব তথ্য। জবানবন্দিতে বলা হয়েছে, সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দিতে কিলার ভাড়া করেন তার শাশুড়ি লতিফা হক লুসি। হত্যার পরিকল্পনা সাজানো হয় রাজধানীর গুলিস্তানের একটি বারে বসে। কিলারদের সঙ্গে চুক্তি হয় ১২ লাখ টাকায়। দেশের অঘোষিত আন্ডারওয়ার্ল্ড ডন হিসেবে আলোচিত আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন সালমানের স্ত্রী সামিরাহক সহ আরও ১১ জন অংশ নেন এই হত্যাকাণ্ডে। হত্যার পর ঘটনা ধামাচাপা দিয়ে আত্মহত্যা বলে প্রচার চালিয়ে পরিস্থিতি ঠান্ডা করেন আজিজ মোহাম্মদ ভাই। আসামি রেজভী আহমেদ বলেন, সেদিন সালমানের পায়ে রশি বাঁধা হয়, গলায় চাপ দেওয়া হয়, নিঃশ্বাস বন্ধ আছে কিনা পরীক্ষা করা হয়। এরপর ওপরের রশিটা এমনভাবে ঝুলিয়ে রাখা হয় যাতে মনে হয় সালমানকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। এইভাবেই সাজানো হয় আত্মহত্যার দৃশ্য। রেজভী আরও বলেন, ঘটনার পর ডন আমাকে জানায় দুশ্চিন্তা করার কিছু নেই, আজিজ মোহাম্মদ ভাই সব ঠিক করে দিয়েছে। পরে ১৯৯৭ সালে মামলা পুনরুজ্জীবিত হলে রেজভিকে ব্যবহার করে পরিকল্পনা করা হয় সালমানের পরিবারের ওপর চাপ সৃষ্টি করার। তিনি স্বীকার করেন, সালমান শাহ আত্মহত্যা করেননি, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। আদালত বলেন, রেজভির এই স্বীকারোক্তি উপেক্ষা করার কোনো আইনগত সুযোগ নেই, কিন্তু তখনও পুলিশ কোনো হত্যা মামলা নেয়নি। অবশেষে প্রায় ২৯ বছর পর আদালতের নির্দেশে সালমান শাহর মা নীলা চৌধুরীর পক্ষে তার ভাই মোহাম্মদ আলমগীর কুমকুম বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেন।
করে বলছে যে মামা, আমি ডিভোর্স পেপারে সাইন করবো, দিস সকালে আমি চলে আসতেছি।
নীলা চৌধুরী বলেন, যারা এই মামলাটিকে আত্মহত্যা হিসেবে প্রমাণ করতে চেয়েছিল, যারা সত্য গোপন করেছিল, তাদের বিচার চাই। আইনজীবী আবিদ হাসান জানান, রেজভির জবানবন্দিতে স্পষ্ট সালমান শাহকে হত্যা করা হয়েছিল। আমরা এই হত্যাকাণ্ডের ন্যায্য বিচার চাই। সালমান শাহ নেই, কিন্তু তার মৃত্যু আজও রহস্য ঘেরা এক যন্ত্রণার নাম। এবার হয়তো সেই রহস্যের শেষ অধ্যায় শুরু হতে যাচ্ছে।